Thank you Mampi, L B join করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো মাম্পি? আমি তো ভাবতেই পারি নাই তুমি চলে আসবে। অনেক অনেক ভালোবাসা মাম্পি, কেমন আছো বলো? কেমন আছো? অ্যাড দেখে আসি, দেখো হয়েছে কিনা, আমি তো জানি না অ্যাড হবে কিনা। দেখো আমি নিজেই জানি না হবে কিনা, নিজেই জানি না হবে কিনা। ভালো আছি দিদি, ভালো আছি ভাই, thank you, ধন্যবাদ। তুমি কেমন আছো? আমি এই তো টেনশানে ছিলাম, তবে আজকের থেকে একটু ফ্রি হলাম বুঝলে। আজকে একটু ভালো লাগছে বুঝলে। খবরটা এলো সন্ধ্যাবেলা ছটার সময় মেসেজটা এলো, অ্যাড হচ্ছে না, কি জানি কি করতে হয় আমি তো জানি না। সবে আজকে শুরু করেছি, থাকবে হলে হবে, না হলে না হবে। বললো যে করে দিয়েছিল যে তুমি এক ঘন্টার জন্য এলবি করো, তাই অন করেছি। এক ঘন্টা না হলেও তিরিশ মিনিট করে বন্ধ করে দেবো। দাঁড়াও আর একটা আইডি দিয়ে আসছি দিদি ভাই, দেখি হয় কি না, আমি তো অত বুঝি না। উনি বলল যে এক ঘন্টার জন্য আজকে এলবিটা করো, যে আমার সব ঠিকঠাক করে দিয়েছে বুঝলে, তাই করছি। আর সত্যি মনটা খুব খারাপ ছিল দুদিন, আর সন্ধেবেলায় খবরটা এলো, আসাতেই সবার কাছেই আমি গেলাম।
সবার কাছেই গেলাম। হয় না ভা দিদিভাই, আর না হলে কি করবো? আলাদা কিছু সেটিং করতে হয় না কি গো? আমি তো জানি না। ঠিকই বলেছ, আলাদা কিছু সেটিং করতে হয় আমি জানি না, কিন্তু বলো একটু শুনি। মাম্পি লাইক করো, লাইক করলে কিছু কি সেটিং করতে হয় সেটা তো আমি জানি না, না বললে কি করে বুঝবো? তোমার লাইভে অ্যাড দেখার জন্য কি কিছু সেট করতে হয়? আমার তো সেরকম কিছু সেট করার অপশন এলো না। আমার কাছে এসো দি, আসনি, আসবো আসবো বললাম না, মনটা খুব খারাপ ছিল। খবর পেলামই সাতটার সময়, বুঝলে? কারোর অ্যাড দেখতে যাই না এখন আমি, কারোর অ্যাড দেখতে, তোমার বলে না, আমি কারোর অ্যাড দেখতে যাই না, শুধু ভিডিওতে যাচ্ছি, এলবিতে যাচ্ছি, জাস্ট একটুখানি যেতে হবে বলে যাচ্ছিলাম, নাহলে যাচ্ছিলাম না। এই এলো সাতটার সময় খবর, তারপরে যে করে দিয়েছে তা কিরে লাইভ এখন <laughs> ওই যে অন হয়েছে কাকিমা, তাই দয়াদা বললো যে এক ঘন্টার জন্য লাইভ করো, তাই অন করলাম। অ্যাড অন করতে হবে, কিভাবে অন করতে হয় সেটাই তো জানি না। অ্যাড অপশনটা তো এখানে আসে নাই, আমাকে বলেছিল অ্যাড অন করতে হয়, কিভাবে করতে হয় সেটাই তো জানি না। যাকগে অ্যাড এখন না হয় না হয় পরে ঘেটে, তাই তো জানি না। আজকেই সন্ধ্যে, এ বাবা কিভাবে করতে হয় আমি কি করে জানবো? আমি জানি না কিভাবে অন করতে হয়। প্রথমে কি আনলিস্টেড করতে বলেছিল, করেছিলাম, তারপর দেখি হচ্ছেই না। সাথে সাথেই লাইভ, সাথে সাথে লাইভ করতে বললো আমাকে। আমি ওই এক ঘন্টা বলেছে তিরিশ মিনিটে, আমাকে এখনই প্রিমিয়ারও দিতে বললো, বলে একটা প্রিমিয়ার দাও, কিন্তু প্রিমিয়ার দেবো কি করে? ভিডিও রেডি করতে হবে না, প্রিমিয়ার কোত্থেকে পাবো আমি? মনি অন করতে হবে, মনি অন করে দিয়েছে, সব কিছুই করে দিয়েছে। ব্লু তোল তোল, আচ্ছা তুলে নিচ্ছি। আসলে আমি তো বুঝতেই পারছি না কি করব। উনি সব কিছুই করে দিয়েছে বুঝলে। কাউকে ব্লু দিবি না, ও ঠিক আছে। আর এমনি এলবি শুরুর সময় কোনো অ্যাড ট্যাড সেট করতে হয় নাকি? আর এমনি আমার সব কিছুতে সেট করে দিয়েছে তো উনি, মানে মনিটাইজেশন অন থেকে সব কিছু করে দিয়েছে। হুম, ব্লু দিও না কেমন? আচ্ছা তুমি তো প্রথমে বললে না মাম্পি, প্রথমেই তো আমাকে বলতে পারতে দিদিভাই ব্লু দিও না, আমি কিছু জানি? আমি তো এতক্ষণ বসেই ছিলাম গো সন্ধ্যা থেকে। ধুর, লাইভ করে নাকি সাথে সাথেই। আমি তো লাইভ করতেই চাই নাই, ওই দয়াদা বললো তুমি এক ঘন্টার জন্য লাইভ করো আর প্রিমিয়ার ছাড়ো, এক আজকেই প্রিমিয়ার ছাড়ো, এখনই এখনই লাইভ করো। তা আমি আটটার সময় বলেছিল করতে, আমি তো আটটার সময় করি নাই, তাই ভাব বসে বসে ভাবলাম, তাই এখন শুরু করলাম।
দি বলো শ্রাবন্তী, কেমন আছো? এলবি জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওই উনি বললো না, তাই জন্য অন করছি, তিরিশ মিনিট করেই বন্ধ করে দেবো না, উনি বললো বলেই করলাম, নাহলে করতামও না। ওয়াইটি ফুল, হ্যাঁ ওয়াইটি ফুল হয়ে গেছে শ্রাবন্তী, হয়ে গেছে। তুমি আমার ভিডিও দেখো, তোমার ভিডিও আমি দেখি তো, তোমার ভিডিও কিন্তু আমি দেখি, তুমি আমার ভিডিও দেখো, ভিডিওর সঙ্গে সম্পর্ক রেখো। যদি আমি এলবিতে নাও যেতে পারি, সবার ভিডিও দেখে দিই। আর এলবিতে তো এক দেখতে যাই, এই কয়দিন ধরেই যাচ্ছি না, মনটা খারাপ ছিল বলে। অ্যাপ্লাই করেছো? অ্যাপ্লাই করেছিলাম, অন হয়ে গেছে। আমি এখন অ্যাড অন করতে পারি নাই, সেটা আলাদা ব্যাপার। কীভাবে অ্যাড অন করে সেটা আমার আগে জানতে হবে, দেখতে হবে, আমি পারি না অ্যাড অন করতে। আরম্ভ বারো পনেরো দিন পর। আরে উনি তো বললো সঙ্গে সঙ্গেই করতে বলছিল, বুঝলে? দয়াদা তখনই করতে বলছিল, আমি করি নাই। ঠিক আছে, অন যখন করে দিয়েছি তিরিশ মিনিট থাক, তারপরে অন অফ করে দেবো। শুধু ভিডিও দেখা যায়, আর কিছু করা যায় না। ও শুধু ভিডিও দেওয়া যায়, দেখেছো তো? আর আমাকে বলে তুমি এক্ষুনি এক ঘন্টার মধ্যেই এলবি শুরু করো। ভিডিও দেখো, আমি ভিডিও দেখি শ্রাবন্তী, তোমার ভিডিও দেখবে তুমি কমেন্ট পাবেই। ভিডিও আমি দেখি, তুমিও ভিডিও দেখো। আমি এলবি এখন করেছি, আমি এলবি করবও না, দূর ক্ষতি হয় রে। তাহলে কি কেটে দেবো? কেটে দেবো এখনই বলো? দশ মিনিটও হয় নাই, কেটে দেবো? দেখেছো, আমাকে তো বললো বলেই করলাম, ফালতু আমি করতেই চাইছিলাম না। আমিও এলবি করছি। আচ্ছা, মেন আইডি দিয়ে শুধু ভিডিও দেখবি। আচ্ছা আচ্ছা, এলবিতে যাব না তাই তো? না এলবিতে তো যাব না। এখন কি এলবিটা কেটে দেবো? আমার এলবিটা এখন কেটে দেবো বলছো? দশ মিনিট হয় নাই। দেখো সবাই চলে এসেছে, মিনাও এসেছে, সবাই চলে আসছে। কেটে দিই তাহলে। এলবি করলে রিচ কমে যায়, হ্যাঁ সে তো যায়। কেটে দে, তোর অন হয়েছে দেখা যাচ্ছে না তো। ও তাহলে কেটে দেবো।